আর মাত্র কয়েক ঘণ্টা, শেষ হচ্ছে ডাকসু নির্বাচনের প্রচারণা, রাকসুতে ছাত্রদলের প্যানেল ঘোষণা। রাজবাড়ীর ঘটনায় কেউ ছাড় পাবে না, শুধু বিবৃতি নয়, মবে জড়িতরা গ্রেপ্তারও হচ্ছে বলছে সরকার। সীমানা পুনর্নির্ধারণের প্রতিবাদে ব্রাহ্মণবাড়িয়া পাবনায় সড়ক অবরোধ, বাগেরহাটে ৩ দিন হরতাল। বুদ্ধিজীবী বদরুদ্দিন ওমর আর নেই, রাজধানীর জুরাইনে দাফনকাল, প্রধান উপদেষ্টার শোক। দশে মিলে গিলে খেয়েছে তেল খরচের নামে লোপাটের কয়েক কোটি টাকা, দক্ষিণ সিটিতে দুদকের অভিযান। আমন্ত্রণ চ্যানেল 24-এর বিকাল 4টার খবরে শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটির সংবাদ শিরোনাম। আপনাদের সাথে থাকছি আমি শাহনাজ শাহরিয়ার। আর মাত্র কয়েক ঘন্টা বাকি, শেষ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল ছাত্র সংসদ নির্বাচনের প্রচার প্রচারণা। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের নির্দেশ অনুযায়ী রাত 10টা পর্যন্ত শেষ দিনের প্রচারণা চালানো যাবে। সকাল থেকে ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন বিভিন্ন প্যানেলের প্রার্থীরা। শেষ দিনের প্রচারণায় উৎসবের আমেজ শিক্ষার্থীদের মাঝেও। যারা তাদের জন্য কাজ করার অঙ্গীকার করেছেন এমন শিক্ষার্থী বান্ধব প্রার্থীকে বেছে নেওয়ার কথা বলেন তারা। প্রত্যাশা করেন সুষ্ঠু ও গ্রহণযোগ্য ডাকসু নির্বাচনের। এবার 28টি পদে 471 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, যার মধ্যে নারী 62 জন ও পুরুষ 409 জন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডাকসু নির্বাচনের প্রচার প্রচারণার খবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সুলতান মাহমুদ আরিফ। আরিফ, আজকে তো রাত 10টায় প্রচার প্রচারণা শেষ হয়ে যাচ্ছে, উৎসবমুখর পরিবেশ কতটা দেখতে পাচ্ছেন? প্রার্থীদের কাছ থেকে কোনো ধরনের অভিযোগ পেয়েছেন কিনা?
আজ এখন ঠিক 4টা বাজে, এখন থেকে প্রায় আর মাত্র 6 ঘন্টা বাকি আছে ডাকসুর নির্বাচনের প্রচার প্রচারণা শেষ হওয়ার। এরই মধ্যে সকাল থেকে আজকে যেহেতু শেষ দিন, আমরা দেখেছি বিভিন্ন প্যানেলের যারা প্রার্থী রয়েছেন তারা যে ভোটার যারা রয়েছেন তাদের কাছে যাচ্ছেন এবং তারা তাদের প্রতিশ্রুতিগুলো বলা যায় যে আরেকবার তারা স্মরণ করিয়ে দিচ্ছেন যে তারা নির্বাচিত হলে তারা কি করবেন, এ জাতীয় প্রতিশ্রুতিগুলো তারা স্মরণ করিয়ে দিচ্ছেন এবং পাশাপাশি নতুন করে তারা প্রতিশ্রুতি দিচ্ছেন এবং শিক্ষার্থীদের সাথে তারা কথা বলার চেষ্টা করছেন। এবং এর পাশাপাশি কয়েকজন প্রার্থী যারা রয়েছেন তারা কিন্তু শঙ্কার কথাও প্রকাশ করেছেন এবং বলা হচ্ছে যে নির্বাচন নিয়ে তাদের কিছুটা শঙ্কা রয়েছে, এটিও তারা প্রকাশ করেছেন। আর আমরা ঠিক হল প্রশাসনের সাথে আমরা কথা বলেছি, বিশেষ করে কিছুক্ষণ আগে আমি প্রক্টরের সাথে কথা বলেছিলাম। তারা বলছেন যে তারা মূলত নির্বাচনকে নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন উপহার দিতে কোনো রকম চ্যালেঞ্জ তারা দেখছেন না এবং সুষ্ঠু নির্বাচন করতে এবং নির্বাচনকে একটি গ্রহণযোগ্য নির্বাচন করার জন্য সব ধরনের আয়োজন তারা করেছেন এবং তাদের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত শিক্ষকরা রয়েছেন, শিক্ষার্থীরা রয়েছেন, তারাই মূলত ডাকসু নির্বাচনকে সুষ্ঠু সুন্দর করার জন্য যে যতটুকু নিরাপত্তার ব্যবস্থা করা দরকার তার সবটি কিন্তু তারা তাদের পক্ষ থেকে করবেন। আর বাদবাকি অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, বিশেষ করে পুলিশ সদস্য যারা রয়েছেন, আমরা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সাথেও কথা বলেছি, তারা বলছেন যে কোনো ধরনের সহযোগিতা করার, অর্থাৎ ডাকসু নির্বাচনকে সুষ্ঠু সুন্দর করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কোনো সহযোগিতা চাইলে তারা সহযোগিতা করবে। এবং শিক্ষকরা বলছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর কিছুক্ষণ আগে বলেছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা থাকবে, তবে সেটি থাকবে তাদেরকে সহযোগিতা করার জন্য। সব মিলিয়ে বলা যায় যে একটি
জি সুলতান মাহমুদ আরিফ, আপনাকে ধন্যবাদ। ডাকসু নির্বাচনের খবরাখবর জানাচ্ছিলেন সুলতান মাহমুদ আরিফ। ডাকসু নির্বাচনে ভোট দিতে অধীর অপেক্ষায় ভোটাররা। একটি সংগঠনের জরিপ বলছে ভোট দিতে আগ্রহী ৯৫% ভোটার। তবে ভোটারদের কেন্দ্রমুখী করাটা চ্যালেঞ্জিং বলে মনে করেন কোনো কোনো প্রার্থী। আহমেদ সোহাগের রিপোর্ট।
৬ বছর অপেক্ষার প্রহর শেষে ডাকসু নির্বাচনে মুখর ঢাকা বিশ্ববিদ্যালয়। দেশে দীর্ঘদিনের অংশগ্রহণমূলক নির্বাচনহীনতার সংস্কৃতিতে জোয়ার ফেরাতে ডাকসু হতে পারে গণতান্ত্রিক যাত্রার প্রথম ধাপ। শেষ সময় প্রচার প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা, অভিনব প্রচারণায় মুগ্ধতা ছড়াচ্ছেন কেউ কেউ। তবে সব আয়োজনের মধ্যমণি যে ভোটাররা, ভোট নিয়ে কতটা আগ্রহী তারা।
এই যে একটা আমেজ কাজ করছে ডাকসুকে ঘিরে, আমরা দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা হলে হলে, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা ডিপার্টমেন্টে আমরা একটা বিশাল আমেজ কাজ করতেছে, উৎসবমুখর পরিবেশ একটা বিরাজ করছে।
আগ্রহ তো আছেই, যেহেতু অনেকদিন পরে ডাকসু হচ্ছে, আমরা এক্সাইটেড যে কে ভিপি হচ্ছেন, কে অন্যান্য পদে জিততেছেন।
আর আমাদের তো এই প্রথম ডাকসু, এর আগে সবসময় হচ্ছে টিভিতে দেখে আসছি, আর এবার হচ্ছে প্রথম ক্যাম্পাসে, তো অন্যরকম অনুভূতি।
আমি আশেপাশে যাদেরকে দেখি তাদের আগ্রহটা নাই তা না, তবে যাদের বাসা দূরে তাদের হয়তো এখানে ইচ্ছা শক্তিটা একটু কম।
শিক্ষার্থীদের ভোট কেন্দ্রমুখী করা চ্যালেঞ্জ হলেও ন্যারেটিভ নামক একটি সংস্থার পরিসংখ্যান বলছে ৯৫% শিক্ষার্থী ভোটদানে আগ্রহী। এদিকে নির্বাচনকে উৎসবমুখর করতে প্রস্তুতির কমতি নেই প্রার্থী ও প্রশাসনের। যদিও শিক্ষার্থীদের অনাগ্রহের শঙ্কা একেবারে উড়িয়ে দেয়া যায় না।
১৭ বছর পর আমরা একটা প্রথম আশা করি একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন আমরা পেতে যাচ্ছি। এখন এসে যদি ছাত্রছাত্রীরা তাদের ভোটিং রাইটটা প্র্যাকটিস না করে, তাহলে কিন্তু সবার জন্যই বলা যায় সামনের দিনে ডাকসুটাকে রেগুলার করা আমাদের জন্য কঠিন হয়ে যাবে।
ক্যাম্পাসের চারপাশের যে ফটকগুলোকে নিয়ন্ত্রণ করা হচ্ছে এবং বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কোনো ধরনের অরাজক পরিস্থিতি তৈরি হওয়ার কোনো সম্ভাবনা আমি দেখছি না। সেখান থেকে দাঁড়িয়ে আমি মনে করি প্রার্থী ভোটাররা আগামী ৯ সেপ্টেম্বর ভোট দিতে উপস্থিত হবেন।
বিশ্ববিদ্যালয়ের এদিক দিয়ে সর্বোচ্চ রকম চেষ্টা আছে যাতে সকলকে ভোটের ক্ষেত্রে আগ্রহী করা যায়। আর ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে যেভাবে আর কি সকলের মধ্যে একটা উৎসব আমেজ তৈরি হয়েছে, আমি মনে করি যে সকলে আসলে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করবে।
সর্বাধিক অংশগ্রহণমূলক এবছরের ডাকসু নির্বাচনের মূল চিত্র পরিষ্কার হবে ৯ September. Ahmed Sohag, channel 24, Dhaka.
এবার জাকসু রাকসু নির্বাচনের খবরাখবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। প্রথমে যাচ্ছি এজাজ শ্রমিকের কাছে, যুক্ত হচ্ছেন জাকসু নির্বাচনের খবরাখবর জানাতে। শ্রমিক, 11 সেপ্টেম্বর জাকসু নির্বাচন, প্রচার প্রচারণা কেমন চলছে জানাবেন, বিশেষ করে মেয়েদের অংশগ্রহণ নিয়ে জানাবেন।
প্রচার প্রচারণা আসলে গত 29 যে আগস্ট চূড়ান্ত প্রার্থিতা প্রকাশ করার পরেই সকল প্রার্থী মাঠে নেমে গেছেন এবং প্রত্যেকটা ডিপার্টমেন্ট হল থেকে শুরু করে ক্যাম্পাসে যে গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো রয়েছে, আমি যখন এখানে রয়েছি যে ট্রান্সপোর্টের মতো জায়গা, বটতলা অথবা টারজান পয়েন্ট থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় সকল প্রার্থী কিন্তু খুব উৎসাহ উদ্দীপনার সাথে করে প্রত্যেকটা শিক্ষার্থীর কাছে যাওয়ার চেষ্টা করছেন এবং তারা তাদের পরিচিতি তুলে ধরছেন। তবে একটি বিষয় বলে রাখি, গতকালকে কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে একজন প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হয়েছে, যিনি প্রগতিশীল একটি অংশের সম্প্রীতির ঐক্য যে প্যানেলটা রয়েছে সেই প্যানেলের ভিপি ক্যান্ডিডেট ছিলেন, তার অমর্ত্য রায়, তার প্রার্থিতা বাতিল করা হয়েছে এবং তার প্রার্থিতার বাতিলের যে প্রতিক্রিয়া সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ক্যাম্পাসে এক ধরনের মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে এবং অধিকাংশ ছাত্র সংগঠন থেকে শুরু করে অন্যান্য যে প্রার্থীরা রয়েছে তারা এটার বিরোধিতা করছে এবং বলছে যে যে প্রক্রিয়ার মাধ্যমে বিশ্ববিদ্যালয় প্রশাসন এই প্রার্থিতা বাতিল করলো সেটি আসলে সঠিক হয়নি। মাত্র নির্বাচনের 4 দিন বাকি রয়েছে। আমি এই মুহূর্তে কথা বলবো গণতান্ত্রিক ছাত্র সংসদের জিএস প্রার্থী তৌহিদ সিয়ামের সঙ্গে। তৌহিদ সিয়ামের কাছে জানতে চাই যে বিশ্ববিদ্যালয় প্রশাসন যে প্রক্রিয়া বা যেভাবে এই প্রার্থিতা বাতিল করলো এবং আপনারা একটা প্রেস কনফারেন্সও করবেন, কোন বিষয়গুলোকে তুলে আনার চেষ্টা করছেন?
আমরা শুধুমাত্র প্রার্থিতা বাতিলের কথা বলছি না, আমরা বলছি বিশ্ববিদ্যালয় প্রশাসন একদম তফসিল ঘোষণার পরে থেকে এই যে নির্বাচন কমিশন, তারা একদম শুরু থেকেই পক্ষপাতমূলক আচরণ করছে এবং তারা শুরু থেকেই একটা নির্বাচনের যে ডেমোক্রেটিক পরিবেশ, সেই ডেমোক্রেটিক পরিবেশকে তারা হ্যাম্পার করছে। সেটার একটা চূড়ান্ত জায়গা ছিল গতকালকে যখন তারা একটা প্যানেলের ভিপি পদপ্রার্থীর প্রার্থিতা বাতিল করেছে। আমরা মনে করি যে যদি সমস্যা থেকে বাতিল হতেই পারে, কিন্তু সেটার চূড়ান্ত প্রার্থী বাতিলের সেই 29 তারিখ তখনই হওয়ার কথা ছিল। এটা এতদিন পরে এসে প্রশাসন আসলে বোঝাচ্ছে তারা আসলে বিশেষ গোষ্ঠীর জন্য তারা কাজ করতে চায়।
এই ধরনের প্রতিক্রিয়া প্রত্যেক প্রার্থী মোটামুটি দিচ্ছেন এবং বলছেন যে প্রশাসনকে সর্বোচ্চ নিরপেক্ষতা বজায় রাখতে হবে, না হলে নির্বাচনের যে সুষ্ঠু পরিবেশ রয়েছে সেটি বজায় থাকবে।
জি জি শ্রমিক, আপনি থাকুন। এবার যাচ্ছি রাকসু নির্বাচনের খবরাখবর জানতে, যুক্ত হচ্ছেন আবরার শাহির। আবরার শাহির, 5টায় আজকে শেষ দিন এবং 5টার শেষ সময় মনোনয়ন জমা দেওয়ার, এখন পর্যন্ত কতটি মনোনয়ন জমা পড়েছে আর ছাত্রদল ছাড়া আর কোনো পক্ষ আজকে প্যানেল ঘোষণা করেছে কিনা?
প্যানেল ঘোষণার দিক থেকে ছাত্রদল এগিয়েছে, তবে বিকেল 4:30 নাগাদ শিবিরের একটি সংবাদ সম্মেলন হবার কথা। আমরা ধারণা করছি যে শিবিরও আজকের এই ডাকসু নির্বাচনে তাদের প্যানেলটা ঘোষণা করবে। এদিকে এখন পর্যন্ত অর্ধেকাংশ যারা মনোনয়ন তুলেছিলেন তাদের মনোনয়নপত্র জমা হয়েছে এবং এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে ভিড় এই নির্বাচন কার্যালয়ে রয়েছে। মোট মনোনয়নপত্র উঠেছে এখানে রাকসুতে এবং সিনেট ছাত্র প্রতিনিধি এই দুই জায়গাতে মোট 379 জন, তাদের অর্ধেকই কিন্তু এখন মনোনয়নপত্র জমা দিয়েছেন। যদিও প্যানেলভুক্ত হয়ে যারা যারা তারা আসছেন, জমা দিচ্ছেন। একজন প্রার্থী রয়েছেন আমাদের এখানে যিনি ভিপি পদে আজকে মনোনয়নপত্র জমা দিয়েছেন। আমি একটু যদি ভুল না করি তাহলে ছাত্রদলের প্যানেলে আজকে ঘোষণা হয়েছে, সেখানে আপনার যুক্ত থাকবার কথা ছিল, তারপরও আপনি আলাদাভাবে আজকে জমা দিলেন, এই মূলত কারণটা কি?
দেখুন, আমি শারীরিকভাবে একটু অসুস্থ থাকার কারণে এবং বিগত 6 দিন ধরে আমাদের এই রাকসু সংক্রান্ত যে প্যানেল জাতীয়তাবাদী ছাত্র দলের এতগুলো প্রার্থী 200 প্রায় 78টি পদের বিপরীতে যেই ভোট, যে ছাত্র সংসদ নির্বাচনের যে মহাযুদ্ধ চলছে, সেই কাজগুলো সম্পন্ন করার জন্য যেহেতু আমি একটি সাংগঠনিক দায়িত্বে রয়েছি, সেই কাজগুলো করার সঙ্গে এবং আমাদের সাংগঠনিক সম্পাদক, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ওনার সঙ্গে আভ্যন্তরীণ যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোতে কাজ করতে গিয়ে আমি অনেক ক্লান্ত ছিলাম, যার ফলে আজকে আসতে আমার একটু সময়।
মানে আপনাদের কোনো দ্বন্দ্ব নেই তো ভেতরে?
না, আমাদের কোনো দ্বন্দ্ব নেই।
অনেক ধন্যবাদ। শাহনাজ, শুনছিলেন যে শিক্ষার্থীরা আসলে উৎসবমুখর পরিবেশে এসে এখানে মনোনয়ন জমা দিচ্ছেন এবং রাজনৈতিক দলের কর্মীরাও বলছেন যে তাদের মধ্যে কোনো
জি এজাজ সৌমিক, আপনাকে ধন্যবাদ। রাকসু এবং জাকসু নির্বাচনের খবরাখবর জানাচ্ছিলেন আবরার শাহির ও এজাজ সৌমিক। রাজবাড়ীতে কবর থেকে তুলে মরদেহ পোড়ানোর ঘটনায় তদন্ত চলছে, যেই দোষী হোক নেওয়া হবে ব্যবস্থা। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী একথা জানিয়েছেন। রাজধানীর রাজারবাগে নির্বাচনী প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধনে স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, বিগত 3 নির্বাচন প্রক্রিয়া ভুলে একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ ভোট উপহার দিতে পুলিশ বাহিনীকে কাজ করতে হবে।
2026-এর ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, তারই প্রস্তুতি হিসেবে নির্বাচনী প্রশিক্ষণ কর্মসূচি শুরু করেছে বাংলাদেশ পুলিশ। এর উদ্বোধনী অনুষ্ঠান হয় রাজধানীর রাজারবাগে।
তাহলে আপনাকে সচেতন হতে হবে।
অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স বলেন, জুলাই আগস্টের অভ্যুত্থানের পর পুলিশের চূড়ান্ত পরীক্ষা হবে আসন্ন নির্বাচন। আর চাপের মুখে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে পুলিশ সদস্যদের প্রতি আহ্বান জানান আইজিপি।
এই প্রশিক্ষণের মধ্য দিয়ে আমরা জানব কিভাবে চাপের মধ্যেও নিরপেক্ষ থাকা যায়।
নির্বাচনের শিডিউল ঘোষণা হওয়ার পর্যন্ত আপনাদের কাছে স্বাভাবিক যেসব অপরাধ দমনের কাজগুলো আপনাদের করার কথা, সেটাতে একটু গতিটাকে বাড়িয়ে একটু বেগবান করবেন।
বক্তব্য দেন স্বরাষ্ট্র উপদেষ্টাও। বিগত ৩ নির্বাচনের প্রক্রিয়া ভুলে গিয়ে একটি সুন্দর, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দিতে পুলিশ বাহিনীর সদস্যদের নির্দেশ দেন তিনি।
এই নির্বাচনকে ঘিরে এদেশের আপামর জনগণের প্রত্যাশা আকাশ ছোঁয়া। সেই প্রত্যাশা পূরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব পুলিশের কাঁধে। নির্বাচনী মাঠে আপনারা কেবল আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী নন, আপনারা জনগণের নিরাপত্তা, আস্থা ও গণতান্ত্রিক অধিকার রক্ষার প্রতীক।
স্বরাষ্ট্র উপদেষ্টা কথা বলেন রাজবাড়ীতে নুরাল পাগলার মরদেহ কবর থেকে তুলে আগুন দেওয়ার ঘটনা নিয়েও।
এখন এটা তদন্তাধীন রয়ে গেছে, বাট এটা যারা করছে তাদের কিন্তু আমরা অলরেডি কয়েকজন পাঁচজন আইনের আওতায় নিয়ে আসছি এবং তাদের জিজ্ঞাসাবাদের পরে আমরা হয়তো পুরো ঘটনাগুলো আরও জানতে পারব।
পলাতক ফ্যাসিস্টরা মাঝে মধ্যেই অস্থিতিশীল পরিস্থিতি করতে চাচ্ছে, তাই বাহিনীগুলিকে সজাগ থাকার আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় লুট হওয়া অস্ত্র উদ্ধারে আরও তৎপরতা বাড়ানোর কথা বলেন তিনি।
সবাই একটু যদি ধৈর্য না থাকে, কোনো কিছুতে কারো কোনো ধৈর্য নাই।
Faisal Hossain, channel 24, Dhaka.
মবের ঘটনায় শুধু বিবৃতি নয়, জড়িতদের আইনের আওতায় আনছে সরকার, করা হচ্ছে গ্রেপ্তার। রাজধানীর একটি হোটেলে গণমাধ্যম সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে মতবিনিময় সভায় এ মন্তব্য করেছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
মব জাস্টিস একটা সমাজে কখন হয় বলেন? যখন সিস্টেমের উপর মানুষের ভরসাটা কমে যায়, যখন বিচার বিভাগে গিয়ে মানুষ মনে করে যে সে প্রতিকার পাবে না। এই সমস্ত কিছু অ্যাড্রেস করা একটা প্রক্রিয়ার ব্যাপার। এবং মব জাস্টিস যখনই হচ্ছে আমরা তখনই শুধুমাত্র বিবৃতি দিচ্ছি না, মবের সাথে যারা জড়িত তাদেরকে গ্রেফতারও করছি, তাদেরকে আইনি প্রক্রিয়ার মুখোমুখিও করছি।
টাঙ্গাইলে কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি কাদের সিদ্দিকীর বাড়িতে হামলা ও ভাঙচুর চালিয়েছে দুর্বৃত্তরা। পুলিশ জানিয়েছে, গতরাতে বাসার দ্বিতীয় তলায় ঘুমাচ্ছিলেন কাদের সিদ্দিকী। হঠাৎ 10 থেকে 15 জন বাড়িতে ইটপাটকেল ছোড়ে। পরে মই দিয়ে দরজা টপকে ভিতরে ঢোকে দুর্বৃত্তরা। ভাঙচুর করা হয় দুটি গাড়িতে। এ সময় আশেপাশের লোকজন এগিয়ে এলে পালিয়ে যায় তারা। জড়িতদের ধরতে কাজ করছে আইনশৃঙ্খলা বাহিনী। দুপুরের সংবাদ সম্মেলনে কাদের সিদ্দিকী জানিয়েছেন, বাড়ি ভেঙে দেশের মঙ্গল হলে তাতে তিনি রাজি আছেন। দুপক্ষের সংঘর্ষের পর থমথমে চট্টগ্রামের হাটহাজারী। তবে দোকানপাট খুলেছে, স্বাভাবিক যান চলাচল। আজ বিকাল 3টা পর্যন্ত জারি ছিল 144 ধারা। সব পক্ষকে নিয়ে ডাকা হয়েছে বৈঠক।
ফেসবুকে এক তরুণের পোস্টকে কেন্দ্র করে চট্টগ্রামের হাটহাজারীতে শনিবার বিকেল থেকে দুই পক্ষের মধ্যে এমন ধাওয়া পাল্টা ধাওয়া ও উত্তেজনা চলে মধ্যরাত পর্যন্ত। রোববার সকাল থেকে পরিস্থিতির কিছুটা উন্নতি হয়, স্বাভাবিক হয় যান চলাচল, খুলতে শুরু করে দোকানপাট। সংঘর্ষের মধ্যে বেশ কিছু দোকানপাট ও ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর করা হয়। ব্যবসায়ীদের অভিযোগ, উত্তেজনার মধ্যে কোনো কারণ ছাড়াই ভাঙচুর করা হয়েছে দোকানপাট।
রাত 10টা 11টা 12টার দিকে আবার ওরা অনেক লোক আসা আমাদের দরজা বাড়ি মারছে এবং আমাদের সামনের গ্রিলগুলি ভেঙে ফেলছে রাস্তার উপর নিয়ে।
আর মাল তো থাকে, মাল থাকার পরে কিছু মাল শর্ট খায়, এই জন্য আমরা একসাথে মাল নিয়ে এসে সপ্তাহের জন্য। এমন আমার ক্যাশ টাকা ছিল, সবকিছু নিয়ে চলে গেছে।
ইট মারার পরে আমরা উপরে চারতলার দিকে সিঁড়ির দিকে উঠে গেছি। কিছু লোক গেড়েছিল আর কিছু লোক তালা ভাঙছে, তালা ভাঙিয়ে ভিতরে থেকে মাল নিয়ে গেছে।
সংঘর্ষে আহত ১০৯ জন চিকিৎসা নিয়েছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। এর মধ্যে ২০ জনকে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয়েছে চট্টগ্রাম মেডিকেলে।
এখান থেকে প্রাথমিক চিকিৎসা দিয়ে পরবর্তী চট্টগ্রাম মেডিকেল কলেজে রেফার করেছি। আর বাকি যারা ছিল তাদেরকে আমরা এখানে যেগুলো স্টিচ বা ড্রেসিং যা যা করা সম্ভব সবগুলো করে আমরা মোটামুটি প্রিলিমিনারি ট্রিটমেন্ট দিয়ে তাদেরকে পাঠিয়ে দিয়েছি।
যার ফেসবুক স্ট্যাটাসকে কেন্দ্র করে সংঘাতের সূত্রপাত, সেই আরিয়ান ইব্রাহিমকে রাতেই আটক করেছে পুলিশ। পরবর্তী অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে রাস্তায় টহল দিচ্ছে সেনাবাহিনী, র্যাব সহ আইনশৃঙ্খলা বাহিনী। সংঘর্ষের ঘটনায় তৃতীয় কোনো পক্ষের সম্পৃক্ততা বা উস্কানি ছিল কিনা তা খতিয়ে দেখার কথা বলছে পুলিশ।
এখন পর্যন্ত কোনো পক্ষ আমাদের নিকট কোনো অভিযোগ নিয়ে আসেননি এবং হচ্ছে যে তৃতীয় পক্ষের কথা বলা হচ্ছে, আমরা এটি খতিয়ে দেখছি। এখানে কোনো পক্ষ কোনো সুযোগ নেওয়ার চেষ্টা ছিল কিনা আমরা অবশ্যই এটি খতিয়ে দেখব।
উপজেলা প্রশাসন বলছে, সংশ্লিষ্ট সব পক্ষকে সাথে নিয়েই কাজ করছেন তারা, চেষ্টা করছেন শান্তি ফেরাতে।
আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তায় আমরা এখানে যারা ছাত্রদের এবং এলাকাবাসী সবার সাথে বসে যারা ছিলেন কথাবার্তা বলে আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে সক্ষম হই। তাই সকল পক্ষকে নিয়ে আবার বসবো, বসে বিষয়টা যেন একটি শান্তিপূর্ণ সমাধান হয় সেটা নিয়ে আলোচনা করব।
পরিস্থিতি সামাল দিতে হাটহাজারী সদর এলাকায় ১৪৪ ধারা জারি করে প্রশাসন। Imdadul Haque, channel 24, Chattogram.